১,০০০ যদি ডিম দেয় তাহলে আপনার সব খরচ টরচ দিয়ে ৬00-৭০০ টাকা প্রতিদিন আপনি পাবেন, সেটা হলো শীতকালে।
আসলে যারা নতুন উদ্যোক্তা হচ্ছে ওরা শুধু দেখা যায় ইউটিউবে এই পরিমাণ লাভ, কিন্তু যদি ম্যানেজমেন্ট না জানা থাকে তাহলে কিন্তু ডিম কিন্তু আসবে না।
হুম হুম
খাবার পাত্রটা কত রেশিওতে দেন এবং পানির পাত্রটা কত রেশিওতে দেন?
আপনি যখন বেশি পরিমাণ হবে তখন আপনার লাভটা হয়তো একটু ভালো হবে, কিন্তু কম দিয়ে করলে এটাতে তেমন কোনো আমি রেজাল্ট
বন্ধুরা আসসালামু আলাইকুম। রংপুর জেলার মিঠাপুকুর থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি রাশেদুল বাপ্পি। আজকে আমরা আসছি মজিদ ভাইয়ের কোয়েল ফার্ম ভিজিট করার জন্য। আজকে মূলত আমরা তার কাছে জানার চেষ্টা করব তিনি এই ফার্মটা কিভাবে শুরু করলেন, আসলে এই ফার্ম থেকে কেমন তিনি লাভবান হচ্ছেন, তার পরিচর্যা পালন পদ্ধতি এবং কোন সময় কি মেডিসিনগুলো ব্যবহার করতেছেন, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সুন্দর একটা তথ্যবল ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আমার পিছনে যে সুন্দর মসজিদটি দেখতে পাচ্ছেন এটা মিঠাপুকুরের ঐতিহ্যবাহী একটা মসজিদ। বলেন আমরা কথা না বাড়াই আমরা মজিদ ভাইয়ের সাথে কথা বলি এবং এ সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করি। আসলে যারা নতুন উদ্যোক্তা হচ্ছে ওরা শুধু দেখা যায় ইউটিউবে এই পরিমাণ লাভ, কিন্তু যদি ম্যানেজমেন্ট না জানা থাকে তাহলে কিন্তু ডিম কিন্তু আসবে না।
হুম হুম না,
আচ্ছা, আপনার কাছে প্রথমত জানতে চাই, একবারে জিরো বাচ্চা আনার পরে আপনি কি কি কাজগুলো করছেন?
এটা বুটিং করা লাগে, ওই হিট দেওয়া লাগে।
আচ্ছা, হিটটা সাধারণত কত?
আসলে আমি তো ওইভাবে মাপি নেই, মানে আমাদের ওই যেটা বুটিং করা থাকে এইটার মধ্যে আমরা 200 ওয়াটের বাল্ব দিই।
আচ্ছা,
200 ওয়াটের বাল্ব এবং এটা ঘিরে থাকে, ওপরে কাপড় দেওয়া থাকে। যখন বাচ্চার হিট বেশি হয়ে যায় তখন কিন্তু আবার এটা লাগিয়ে থাকতে হবে, তখন একটু ফাঁক করে দিতে হবে।
মানে সবগুলো বাচ্চা একসঙ্গে জড়ো হয় যখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন ওইটা বা আবার একটু সরে সরে দিতে হবে, আলাদা আলাদা করে।
আলাদা আলাদা করে দিতে হয়।
আর যদি হিটটা পর্যাপ্ত থাকে তাহলে আপনার বেশি একটা দলা হয় না। হ্যাঁ, কিন্তু হিট কম হইলে হয়ে যায়, কিন্তু হিটটা দিতে হবে। আবার যে বুটিংটা চারিপাশে আমরা করলাম এটার উপর দিয়ে আবার কাপড় দিতে হবে। দেওয়ার পর দেখা যাচ্ছে 200 ওয়াটের বাল্ব কিছুক্ষণের মধ্যে একবারে ভিতর গরম হয়ে গেছে, তখন বাচ্চার আর সমস্যা হয় না। কিন্তু যখন একটু হিট কম হয় তখন এরা ওই এক জায়গায় দলা হয়ে যায়। ওই জায়গায় কিন্তু আসলে এমনিতে মরে না, ওই দলা হওয়ার কারণে এই যে উপরে উপরে হয়, এই কারণে কিন্তু মারা যায়।
একদিনের বাচ্চা এনে কতদিন পর্যন্ত আপনার হিট দিতে হবে, বোর্ডিং করতে হয়?
আর আপনার বোটিং করতে হয় 5 দিন।
আচ্ছা, 5 দিন আমি হিট দিলাম, তারপরে আমার আচ্ছা
হ্যাঁ, 5 দিনের পরে আপনি ছাড়ি দিলেন আর বুটিং খুলে দিলেন, দেওয়ার পরে আপনার তুষ দিলেন, তুষ তো থাকলো, এটা বাড়ে দিলেন, একটু বাড়ে দিলেন পরিমাণ মতো, যে আমার এই বাচ্চাটা কতটুকু জায়গা লাগবে। হ্যাঁ
আচ্ছা, আপনার এখানে আমরা অনেকগুলো খাঁচা দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ,
আমি যদি একবার বোর্ডিং থেকে নিয়ে খাঁচাই রাখি, তো সেক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা?
কোনো সমস্যা নেই। মানে বোর্ডিং থেকে অর্থাৎ আগে মানে মেঝেতে বাচ্চাটা বড় করে নিতে হবে।
হ্যাঁ,
মিনিমাম মনে করেন ধরেন 20 দিন বা 25 দিন এইরকম বাচ্চা যখন বয়স হয়ে গেলো তখন আপনি বাছাই করি করিয়ে রেখে তুললেন, তখন আর কোনো তার আগে সমস্যাটা হলো কি, মাত্তা মাত্তিটা ওইভাবে অত বোঝা যায় না, তবে 20-25 দিন হলে বোঝা যায়, আর তার আগে করলে বোঝা যায় না।
আচ্ছা, 20 দিনের আগে কি মানে আচ্ছা
এই কারণে যদি আবার আমরা মাত্তা পুষি তো লাভ নেই, আমাদের দরকার ডিমের। যখন বুটিং করি তখন শুধু খালি স্যালাইন দেই 5 দিন, আর কোনো কিছু কোনো ওষুধ না, শুধু খালি স্যালাইন দিই।
আচ্ছা, হুম
5 দিন পর আমাদের দেওয়া শুরু হয় ক্যালসিয়াম ভিটামিন, মানে ওই ক্যালসিয়ামের পরিমাণটা কম হয়ে গেলে আবার এরা ঠোকরাঠুকরি করে, খড়ির নিজেরাই নিজেরাই অসুস্থ হয়ে যায়, নিজেরাই আবার মনে করেন দেখা যায় এমন ঠোকরাঠুকরি করছে মারাও যায়।
হুম, আচ্ছা,
এই কারণে ক্যালসিয়ামটা মানে ঠিক মতো খিলাইতে হবে। তো এটা খিলাইলে তখন ঠোকরাঠুকরিটা কম করে। আর তারপরে মনে করেন যে আপনার ভিটামিন, হ্যাঁ, এগুলো খিলে লাগে। তারপরে আবার গরমের সময় হইলে, যেমন এই যে আজকে প্রচণ্ড গরম, এটা তো স্যালাইন খিলাইতে পারলে ভালো, না খিলাইতে আমার এই জায়গাটা একটু ঠান্ডা আছে তো, যার কারণে আমার স্যালাইন খিলে লাগে না, ঔষধই চলছে।
আজকে প্রচন্ড গরম, আচ্ছা
আর আপনার একটা আছে ওই ডিম যখন দেওয়া শুরু করে তখন একটা
আচ্ছা, ডিম এটা কতদিন পরে দেওয়া মানে শুরু করে?
মানে মোট কথা 40 দিন থেকে শুরু করে, 45 দিন থেকে ধরে, তো তার 50 দিনের মধ্যে যেগুলো দেওয়ার মতো সেগুলো সব দেয়,
হুম,
মানে 50 দিনের মধ্যে সবগুলো দেওয়া শুরু করে।
আচ্ছা,
তারপরে দেখা যায় যে হয়তো মিস্টেক হয়ে যায় 100 200, যেমন 1000 যদি পাখি থাকে তা আপনার ডিম ধরতে হবে 800, 800 ধরতে হবে, যে 1000 পাখি 800 ডিম আমি পাবো, 800 পাবেন, বা হয়তো তার বেশি হইতে পারে একটু, কিন্তু সবগুলো দেয় না আর কি, মানে একসঙ্গে সবগুলো দেয় না।
800। হুম, আচ্ছা, ডিম আসার পরে আপনি কিভাবে পরিচর্যা করেন? মানে কি কি ওষুধ দিতে হয়, কোন সময় দিতে হয়, বা কি পরিচর্যা করেন?
সকালে দেই আপনার ক্যালসিয়াম, তারপরে দুপুরে দেই ভিটামিন,
আচ্ছা, এগুলোকে পানির মধ্যে দিতে হয়?
হ্যাঁ হ্যাঁ। তারপরে আপনার এই ডিমের জন্যে ইসেল একটা আছে, এইটা আবার দিই আমরা রাত্রে, কারণ এটা পরের দিনে যে ডিমটা দেবে, ডিমটা যাতে পাতলা না হয়, যাতে নষ্ট না হয়,
হুম, এটা আপনি দিচ্ছেন রাত্রিবেলা ডিম আসার পরে।
হ্যাঁ, পরের দিনের জন্য।
আচ্ছা, আর কি কি দিচ্ছেন? হুম
হ্যাঁ, আর এই এগুলোই দিচ্ছি আর কি, ওই যে ওখানে আছে যেগুলো এগুলোই দিচ্ছি, আর কোনো কিছু তেমন কোনো ঔষধ আর নাই।
হুম,
আর ভ্যাকসিন দেই আপনার হচ্ছে 45 দিন পর পর
আচ্ছা, 45 দিন পর পর কি ভ্যাকসিনটা দিচ্ছেন আপনি?
রানীক্ষেত। আমরা আবার আরও একটা জিনিস হচ্ছে কি যে, না আমি বলি ওই যে আপনার যখন আমরা একদিনের বাচ্চা আনলাম তখন এটা 7 দিনের দিনে আপনার একটা ভ্যাকসিন কিন্তু দেওয়া হয়।
আচ্ছা, আর একটা সহজ করে একটু বলি, কারণ হ্যাঁ, হুম,
এটা হলো আপনার দেই আমরা গামরো। তারপরে আবার 7 দিন হয়ে গেল, তারপরে আবার 21 দিনে আবার দেই হলো রানীক্ষেত।
আচ্ছা, আর একটু আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 21 দিনের রানীক্ষেত।
রানীক্ষেত এই যে দুটো দিলাম, তারপরে আবার এই 45 দিন পর আবার একটা রানীক্ষেত। এই যে শুরু হয়ে গেল, এই যখন ডিম দেওয়া শুরু হয়ে গেল তখন আপনার হলো 45 দিন পর পর ভ্যাকসিন করতে হবে।
আর সাধারণত রানীক্ষেতের মানে ভ্যাকসিনটা কিভাবে দিতে? পানির মধ্যে দিতে না?
পানি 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 পানিতে।
পানিতে, তেমন কোনো পরিশ্রম নাই।
না না না, আপনার হইলো ওটা তো হইলো আপনার ছোট একটা ইয়ে ওষুধ শিশি, এটা হলো আপনার পানিতে ছাড়ি দেবেন।
শিশি শিশি, হ্যাঁ হ্যাঁ, হুম
এটা কিন্তু ফ্রিজে রাখতে হয়, যেদিন দেবেন সেদিন ফ্রিজ থেকে বাইর করে আনি পানিতে এটা বড়ি পানিতে দিলেন মিশে গেল। এখন আমার মনে করেন যে এখানে 1000 বাচ্চা আছে, 1000 বাচ্চাতে আপনার মনে করেন যে আমি তিনটে দিলাম, ধরেন তিনটে বড়ি দিলাম, একটায় আপনার হচ্ছে তোমার প্রাণী সম্পদে নেয় হলো 20 টাকা করি সরকারিভাবে যেটা, আর বাইরে মনে হয় মানে 100-তে একটা বড়ি, তাইলে 1000-এ 10টা, এই 10টা বড়ি পানিতে দিলেন।
হুম।
এখন আপনি মনে করেন 10 লিটার পানিতেও দিতে পারেন, যে আমি তাড়াতাড়ি খাবো 5 লিটারও দেন, 5 লিটার দিলেন, তা আপনার হয়তো 1-1.5 ঘন্টা 2 ঘন্টার মধ্যে পানিটা খাওয়া শেষ করলো। তারপরে আপনার হলো সাদা পানি দিলেন, দেওয়ার পর ওই দিন আর ওষুধ না খেলে এটাই ভালো, ভ্যাকসিন যেদিন দেবেন সেদিন আর কোনো ওষুধ না খেলে ভালো, পরের দিন থেকে ওষুধ শুরু হবে। এবং আমরা কন্টিনিউ খেলেই কিন্তু মাঝে মাঝে আমরা 2 দিন গ্যাপ দিই, কারণ এই যে 3 দিন 4 দিন 5 দিন খেলে এলাম, এক সপ্তাহ খেলে এলাম, খেলার পর আমরা 2 দিন গ্যাপ, তখন একবারে কন্টিনিউ ঔষধ খেলেও যাবে না, মাঝে মাঝে একটু গ্যাপও দিতে হবে।
আচ্ছা, আমি আর একটা খামারে গেছিলাম, ওই ভাই বলতেছে আমার বাচ্চাগুলোর পায়খানার সমস্যা, মানে আমাশা জাতীয় সমস্যা হয়। আপনার এই খামারে এরকম দেখছেন কিনা?
এটা আমার অবশ্য প্রথমে হয়েছিল, আমাশার জন্যে ওষুধ আছে, সেটা আবার ওই ওখান থেকে ওরা দেয়, ওটা দিলে আসলে ওগুলোর নাম তো ওইভাবে ইয়া করে ইয়া হয় নাই, ওষুধ আছে।
আমাশার লক্ষণগুলো কি কি বোঝা যায়?
আমাশা হইলে আপনার ওই যে পাতলা ফেনা পায়খানা করবে, সাদা সাদা। আর রানীক্ষেত হইলে আপনার হচ্ছে সেটা হবে একবারে মানে চুনের মতো, চুন যেরকম এরকম সেরা সেরা হবে, আর চুনের মতো হবে আপনার।
মানে পায়খানাটা চুনের মতো হবে।
এইটা হলো রানীক্ষেতের লক্ষণ। এবং আপনার মনে করেন বাচ্চা ঝিমি যাবে, খাবে না, শুধু খালি পানি খাবে, খাবার খাওয়া খাইতে চায় না, দেখবেন ধপ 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 করতে করতে নাই শেষ, মানে ও জবও করারও টাইম দেয় না রানীক্ষেত ধরলে, এইরকম অবস্থা। তো এইটা হলো যখন এটা লক্ষ্য করতে হয়, যখন দেখা গেলো 2 4 5টা দেখা যাচ্ছে যে এইরকম হচ্ছে, তখন ওই রানীক্ষেতের একটা ওষুধ আছে, ওইটা আবার খিলাইলে ইনশাল্লাহ। আমার তো এবার ওই রকম সিমটম যখনই দেখছি, প্রথমবারে তো এইরকম হয়েছে, এবারে ইনশাল্লাহ আমার ওই রকম প্রথমবারে কিন্তু আমার রানীক্ষেত ধরিয়া একদিনে প্রায় 400-500 বাচ্চা চলে গেছে,
আচ্ছা আচ্ছা
মানে এই খালি ধপধপ করে আর মারা যায়, মানে জবাই করারও সময় নেই।
আচ্ছা, অনেক সময় আমরা দেখি মুরগির, হ্যাঁ, ঠান্ডা লাগার পরে একদম একবারে নিউমোনিয়া রোগ হয়ে যায়, মানে আমরা যেরকম মানুষ, আচ্ছা এদের মানে কোয়েলের এরকম ঠান্ডাজনিত সমস্যা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, সর্দি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আছে আছে, কিন্তু কম হয়, মুরগির মতো হয় না, মুরগিতে বেশি হয় এটা।
আচ্ছা, ঠান্ডা লাগলে এগুলি কিভাবে কি ব্যবস্থা নেন আপনি?
ঠান্ডা আসলে আমি তো এবারে যেমন আমার 6 মাসত পড়ছি, তো 6 মাসের মধ্যে কারণ আমার যেহেতু দ্বিতীয় টাইম, এখানে বেশি ঠান্ডা হলে আমরা তখন পর্দাগুলো ফেলে দিয়ে রাখি, ফেলে দিয়ে রাখি, আর লাইট জ্বলা থাকে। হ্যাঁ, এইটাই। আর হচ্ছে মানে ওই ডিম আমরা যখন উঠাই, উঠার পরে আমরা 9টার দিকে সব বন্ধ করে দিই, বাতি টাতি সব বন্ধ। এখন ওরা ওখানে মনে করেন পালা হয়ে থাকে, ইয়ে হয়ে থাকে, ওই মানে মুরগির মতো অত সমস্যা কিন্তু এগুলোতে অত নাই, একটু কম হইলেও আছে, মুরগিতে সমস্যা বেশি। এদের আমি যেটা বুঝলাম সেটা হলো ভ্যাকসিন আমি গতবার মিস্টেক করছিলাম, করার পরেই না আমার বাচ্চা সব অসুস্থ হয়ে গেল। মানে ৪৫ দিনে দেওয়ার কথা, কিন্তু আমার মনে ছিল না, আমি সেটা দিছি আপনার ৫০-৫৫ দিনে। দেওয়ার পরে আর বাচ্চা টিকেই যায়নি।
অর্থাৎ শিডিউলটা মেনটেন করাই লাগবে।
হ্যাঁ, এর এইটা করতে হবে, মানে ৪২ দিন থেকে ৪৫ দিনের মধ্যেই ভ্যাকসিন দেওয়াই লাগবে। ভ্যাকসিনটা করলে তখন আর কি হলে পানিতে এলে কোনো পুশ করা নয়।
আচ্ছা, আপনি যেহেতু একবার বাস্তব অভিজ্ঞ সম্পন্ন, হ্যাঁ, কারণ আপনি হচ্ছে নিজে নিজে করতেছেন।
হুম। হ্যাঁ,
আচ্ছা, ডিম ডিম মানে ভালো পার্সেন্টেজের ডিম, মানে ১০০০টার মধ্যে যেন আমি ১০০০ কোয়েল পাখিতে যেন আমি ৯০০টা ডিম পাই, এই ধরনের প্রোডাকশন পাইতে গেলে বিশেষ কোনো পরিচর্যা আছে কিনা?
বিশেষ পরিচর্যা না, আসলে বাচ্চা হচ্ছে কি সবগুলো তো আর একরকম হয় না। যেমন মানুষের মধ্যেই দেখেন ছোট বড় বিটে অমুক সমুক আছে না, চেকন মোটা, কিন্তু এগুলোর ক্ষেত্রেও এরকম আছে।
হুম হুম
এগুলো হয়তো দুর্বল, এগুলো হয়তো ডিম দিচ্ছে পারতেছে না, একটু দেরিতে দেবে। সেই কারণে আমরা আসলে ১০০০-এ ১০০ ধরি, যে ১০০০ বাচ্চা আমার ৯০০, ৯০০-র টার্গেট কিন্তু আমাদের থাকে, এবং ৯০০ই আপনি পাবেন যদি আপনি বাছাইকৃত সব মাতৃ একখানে করেন, মানে মাত্রা যদি ওর ভেতরে না থাকে তা আপনি ৯০০ ডিমে পাবেন, কোনো সমস্যা নেই, কোনো পরিচর্যা কোনো কিছু নেই।
হুম।
তবে ওই যে কিছু কিছু বাচ্চা দুর্বল থাকে, এরা একটু দেরিতে দেয়, এই জন্য ১০০ ধরা হয়, নইলে কিন্তু ওই ১০০০-এর মধ্যে ১০০০টাই ডিম পাওয়ার কথা।
আচ্ছা, আর একটা কোশ্চেন আপনার কাছে।
হ্যাঁ।
আচ্ছা, এইগুলো আমার খাবার পাত্র এবং হচ্ছে পানির পাত্র, হ্যাঁ, এগুলো আপনার এখানে সাপোজ ১০০০ কোয়েল পাখি আছে, খাবার পাত্রটা কত রেশিওতে দেন এবং পানির পাত্রটা কত রেশিওতে দেন?
হুম।
মানে আর একটু যদি সহজ করে বলি, মানে কয়টা কোয়েলের জন্য আপনি কয়টা পানির পাত্র দেন এবং মানে কয়টা কোয়েলের জন্য কয়টা খাবারের পাত্র দিচ্ছেন?
আমরা আসলে ওই আমার এখানে ১৩০০-১৪০০ আছে, তো এটা ওই ইয়াতে তোলার পর আপনার হচ্ছে এই ১০টার মতন দেই, পানির ১০টা, আর হয়তো খাদ্যর ১০ থেকে ১২টা, দুইটা বেশি হয়তো ইয়ে দেই খাদ্যর জন্য, পানির কম দেই, হয়তো দুটো তিনটে কম দেই, কিন্তু খাদ্যটা বেশি দিই। হ্যাঁ, আর এরা তো আসলে ওই পাখি ছোট খায় কিন্তু প্রচুর প্রচুর খায়, মুরগির চেয়ে আমার যেটা ধারণা মুরগির চেয়েও বেশি খায়।
আচ্ছা, আমি এক বইয়ে আমি একটু অ্যানালাইসিস করে দেখছি, যে আপনার কোয়েলের জন্য মানে পূর্ণবয়স্ক মানে যেগুলো কোয়েল আছে আপনার 34টা কোয়েলের জন্য একটা খাবারের পাত্র, হ্যাঁ, আর হচ্ছে 50টা কোয়েলের জন্য একটা হচ্ছে পানির পাত্র।
হ্যাঁ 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 হ্যাঁ
খাবারের পাত্র এবং পানির পাত্র যদি আপনার সঠিক থাকে তাহলে এগুলোর গ্রোথও কিন্তু আলাদা একটু মানে আসে। হ্যাঁ, এই ব্যাপারটা যদি আপনার গ্যাপ থাকে এইটা একটু আপনি একটু দেখতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আসলে ওই ওই নিয়ম অনুযায়ী করতে গেলে অনেক লাগে, তখন ফির খাদ্যটার খরচটা বেশি হয়। মানে যে হারে আমাদের ওখানে প্রফিট হওয়ার কথা তাতে হবে না, তার কারণ খায় কম তো খায় না। কারণ আমরা এই যে 1000 পাখি যে 10টা দেই, তার মানে একটাতে 100টা। হ্যাঁ, কারণ এই সবগুলো ফিরে আবার একসাথে খায় না তো, কিছু খায় আবার ফির কিছু খায়, এইভাবে খায় চলে, তখন খাদ্যটা কিন্তু ওইভাবে যদি আমরা দেই যে 30-35টা বা 40টার জন্য একটা পাত্র, আসলে এইটা হইলো এটাই নিয়ম। কিন্তু তাতে পাখি ভালো থাকে, ডিমও দেয়, সবই ঠিক আছে, কিন্তু খাদ্যর খরচটা অনেক বাড়ি যায়, খাদ্যটা খায় অনেক বেশি খায় তখন।
আচ্ছা, আপনি যে পাখিগুলো নিয়ে আসছিলেন একদিনের বাচ্চা, সেগুলো কি সবগুলোই মানে মেয়ে বাচ্চা পাইছেন কিনা? বা
না না না, ওই তো অর্ধেক, অর্ধেক আপনার 4000 বাচ্চার মধ্যে ধরেন অর্ধেক ধরতে হবে মাত্রা।
আচ্ছা, আমি যদি 1000 মহিলা পাখির জন্য খামার করার চিন্তা ভাবনা করি, আমাকে আসলে কতগুলো বাচ্চা আসলে নেওয়া উচিত?
আপনার কমপক্ষে 1200 বাচ্চা নেবেন, তাইলে এর মধ্যে আপনার যতগুলো যাওয়ার পরে 1000 আপনার থাকবে।
ও আচ্ছা, যেগুলো আছে পুরুষ বাচ্চা সেগুলো বিক্রি করে দেবো, মহিলাগুলোকে
ও তখন আপনি হ্যাঁ মানে 1000 যদি আপনি নিতে চান তখন আপনাকে 2000 আনতে হবে,
আচ্ছা 2000 ছোট বাচ্চা আনতে হবে।
ছোট বাচ্চা আনতে হবে। আনার পরে এখন আল্লাহ যদি মনে করেন ভালো আপনার ইয়া নসিব ভালো থাকে, তাহলে দেখা গেল যে আপনার 1200 বাড়াইতে পারে মাতৃ, 800 মাত্রা বাড়াইলো, তাহলে আপনার ওটা একটা প্লাস হয়ে গেল। কিন্তু আমরা ওই 50%-ই ধরি, অর্ধেকই প্রায় ওরকম, হয়তো 200-100 কম বেশ হয়, কিন্তু
আচ্ছা আচ্ছা, আমি যদি একবারে মহিলা বাচ্চা মনে করেন হ্যাচারি থেকে আনতে চাই, এই ধরনের বাচ্চা কি পাওয়া যায় না?
হ্যাঁ পাওয়া যায়, পাওয়া যায়। আমি হলো আপনার 15 দিন, 20 দিন, 25 দিনের বাচ্চা। তবে এখন এই যে শীত মৌসুম আসতেছে তো এই সময় একটু বাচ্চার ক্রাইসিস, আমি কিন্তু ফোন দিছিলাম, তা আমাকে করলো যে ভাই এক সপ্তাহ বা 8 দিন 10 দিন একটু সময় দেওয়া লাগবে, আমাদের কেবল বাচ্চা ইয়ে হচ্ছে, 10 দিনের মধ্যে হয়ে যাবে। তার মানে ওরা বুকিং করতেছে, করে বড় করতেছে, বিভিন্ন বয়সের বিক্রি করতেছে আপনার 15 দিন, 20 দিন, হ্যাঁ 25 দিন, এক মাস, এরকম যাই যেরকম চায়।
আচ্ছা, আর একটা কোশ্চেন, আমরা হচ্ছে 1000 পাখির একটু মানে লাভ লসের, মানে আমি ইনভেস্ট কত করব, আমার এখান থেকে প্রফিট কেমন আসতে পারে, এই ব্যাপারটা যেহেতু আপনি একদম মানে বাস্তববাদী মানে
তবে আমি গতকালকে যেটা শুনলাম, বাচ্চা তো আমি যে দুইবার লাগাইছি, একবার কিনছি হচ্ছে ৬০ টাকা, একবার ৮ টাকা, কিন্তু কালকে বাজার শুনলাম ১১ টাকা উঠে গেছে বাচ্চা পিস, একদিনের বাচ্চা ১১ টাকা।
১১ টাকা পিস একদিনের বাচ্চা।
তার মানে এত চাহিদা বাড়ছে অনেক, কোয়েল পাখির উপর মানুষের একটা ইয়ে আসছে তো, বিশেষ করে ইউটিউবে এই আসলে বাস্তবতাটা খুব কঠিন। আমিও তো এটা মনে করছিলাম যে বাপরে বাপ, এই কোয়েল পাখি দিয়ে কোটিপতি হয়েছে অমুক সমুক, আমার এখন মনে হচ্ছে যে এগুলো বানোয়াট কথা, ভিত্তিহীন কথা। তার কারণ এত লাভের ইয়া আমি তো দেখছি না, কিন্তু হবে কেমন, আপনাকে মিনিমাম ৫,০০০ ৪,০০০ পাখি যদি ডিম দেওয়ার থাকে তখন আপনার লাভের পরিমাণটা বেশি হবে। কেন? তখন খাদ্যটা তো আপনার খাদ্যটাই তো মেন, এটাই তো সাশ্রয়। কারণ এক বস্তা কোয়েল পাখির খাদ্যের দাম ১৫০০ টাকা, ২৫ কেজির বস্তা ১৫০০ টাকা। আর অন্য অন্য খাদ্য খেলে তো সেটা অন্য হয়ে যাবে। ১৫০০ টাকা এক বস্তা খাদ্য। তা আপনি যখন বেশি পরিমাণ হবে তখন আপনার লাভটা হয়তো একটু ভালো হবে, কিন্তু কম দিয়ে করলে এটাতে তেমন কোনো আমি রেজাল্ট দেখাচ্ছি না।
আচ্ছা,
মানে এটার রেজাল্ট হচ্ছে ডিম বিক্রি করি ইয়ে করিয়ে যেটা আমরা করতেছি, যে ইতিপূর্বে আমার এক মাস যে এই যে ৪০ দিন লালন পালন করতে যে টাকাটা ইনভেস্ট হয়েছে, এই টাকাটা উঠার পর আবার লাভের ইয়েটা দেখা, এটা আসলে ওই শীতকাল হইলে হয়তো সম্ভব, কিন্তু গরমকালে সম্ভব নয়, কারণ গরমের সময় ডিমের দাম কম থাকে। আর খাদ্যর যে ইয়েটা, তখন এই খাদ্যটাতে যদি সাশ্রয় করা যায় তাহলে লাভের ইয়েটা বেশি হবে, কিন্তু অল্প দিয়ে এখানে আমি কোনো রেজাল্ট দেখাচ্ছি না।
আচ্ছা, তারপরে বড় ভাই আমার আসলে পুঁজি কম, আমি ১,০০০ দিয়েই করতে চাই।
হুম হুম
আমি আসলে মোটামুটি যদি ভালো প্রোডাকশন পাই, আমার যদি পরিচর্যা ভালো থাকে, আমি আসলে মানে কেমন আয় করতে পারবো
হুম আপনি হলো পারবেন প্রতি দিনে আপনার ১,০০০ যদি ডিম দেয় তাহলে আপনার সব খরচ টরচ দিয়ে ৫00-৬০০ টাকা, ৬০০-৭০০ টাকা আপনার থাকবে।
১,০০০ পাখিতে
৬০০-৭০০ টাকা প্রতিদিন আপনি পাবেন, সেটা হলো শীতকালে।
শীতকালে?
মানে এই সময় ৩ টাকার ডিমের ইয়া থাকে, ওরা ৩ টাকা ২০ পয়সা ডিম দেওয়ার পর সেটা, কিন্তু ডিমের আগে যে খরচটা হয়, এই যে আপনার ৪০ দিন, ৪০ দিনে মনে করেন যে ধরেন ১,০০০ যদি বাচ্চা হয় তাহলে ৪০ ব্যাগ খাদ্য ধরেন, ৪০ ব্যাগ খাদ্যের দাম কত? ৪০ আর হলো ২০, ৬০,০০০। ৬০,০০০ টাকা আপনার গেল খাদ্যে। আর ১,০০০ বাচ্চা আপনার যদি মনে করেন যে ধরেন ১০ টাকাও হয়, তাহলে 10,000, তো 10,000 70,000 টাকা, 70,000 টাকা আপনার ইনভেস্ট হয়ে গেল। তারপর ওষুধপত্র আরও ইয়া টিয়া আছে, হ্যাঁ, তো 70-80 হাজার টাকা ধরেন, 80,000 টাকা আপনার ইনভেস্ট কিন্তু হয়ে গেল। তাহলে আপনি 40 দিনে 80,000 টাকা আপনার ইনভেস্ট।
ইনভেস্ট
তো আপনার 45 দিন পর ডিম দেওয়া শুরু হবে, কিন্তু 45 দিন পর যে ডিম দেবে, আপনার 45 দিন পরেই কিন্তু আপনি 900 ডিম পাবেন না, মিনিমাম 50 দিন লাগবে আপনার, 5-7 দিন লাগবে আপনার এই 900 ডিম পাইতে। তো তারপরে তো আপনার হিসেবটা হবে। তো আপনি এখন মনে করেন যে 45 দিন পরে বা 50 দিন পরে পাইলেন, তো 50 দিনে আপনার মনে করেন এদিকে 80,000 90,000 টাকা খরচ হয়ে গেল। তো 80-90 হাজার টাকা খরচ হওয়ার পরে আপনার মনে করেন যে 2700 টাকা আপনি ডিম বিক্রি করলেন, আপনার প্রতিদিন 1500 টাকা খাদ্য, ধরেন এদিকে 500 টাকা আরও আনুষঙ্গিক খরচ ধরলাম 2000 টাকা, তাহলে মনে করেন 700 টাকা আপনার ব্যালেন্স থাকছে, এই
1000 পাখিতে মানে মোটামুটি 20 থেকে 25 হাজার টাকা আয় করা যাবে।
আয় করা যাবে। এই হ্যাঁ হ্যাঁ, এইটা করা যাবে।
1000 পাখিতে 20 থেকে 25 হাজার টাকা।
কিন্তু একেবারে আহামরি যেটা মানুষ যেটা বলে না, এটা নয়। আর এটা করতে গেলে আপনার কি করতে হবে, আপনার ওই 2-3টে খামার থাকতে হবে। কারণ আপনি একদিনের একটাতে আনলেন বাচ্চা, আনিয়ে বুটিং করলেন, আর এটা যখন মনে করেন 15 দিন হয়ে গেল, তখন আর একটা ফির ইয়ে করলেন, তাই ওটা 15 দিন বয়স কম, এটা আবার মনে করেন যে এক মাস হইলো, এক মাস হওয়ার পরে হ্যাঁ আবার মনে করেন যে ওটা আবার আপনার উঠিয়ে আসলো। এখন আপনি বাচ্চাও বিক্রি করতে পারবেন, ডিমও নিতে পারবেন।
মানে দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো মেসেজ থাকবে কিনা?
আর কথাটা হচ্ছে কি, আসলে যারা বেকার লোক, যে কোনো কাজকর্ম করতেছে না, বা হয়তো এমন কিছু কাজকর্ম করে, সে হয়তো 2-3 ঘন্টা সময় পায় যে আমি ওইটার পাশাপাশি দেখি এটাও করি, এরকম 500-1000 পাখি পালা কিন্তু কোনো ব্যাপার নয়, মানে লোক ছাড়াও নিজেও করতে পারবে। কারণটা হলো এদিক তো সব সময় দেওয়া লাগতেছে না। আমি মনে করেন যে 3 বার খাবার দিই, সকালে একবার, দুপুরে একবার, রাত্রে একবার, 3 বার দিই শেষ। আর এই 3 বারে আমরা পানিও পাল্টে দিই, সকালে যখন পানি দিই খাদ্য দিই, তারপরে দুপুরে পানি আবার পাল্টে আবার খাদ্য দেই, ইয়ে দেই, আবার রাত্রে শেষ দেই। দেওয়ার পরে আমি 9টা 9:30টার মধ্যে বন্ধ করে দিয়ে দিই, আলো টালো সব বন্ধ, হ্যাঁ বন্ধ। তখন আর আপনার মনে করেন যে কোনো পরিচর্যা নেই। কিন্তু এই যে 3 বার যান, এই টাইমটে এই 3টে সময় যদি ওই লোকটা দিতে পারে, তাহলে এটা বাড়তি একটা তার একটা আয়ের উৎস হচ্ছে, বা বাড়তি একটা ইনকাম সে করতে পারতেছে, সে ব্যবসা কাজকর্মের পাশাপাশিও করতে পারবে। কারণ এটা মানে সব সময় যে লাগি থাকতে হবে তা না, লাগি থাকার দরকার নেই। লাগি আপনার থাকতে হবে ওই যে প্রথম যখন আনলেন জিরো বাচ্চা, এই তখন যে ৫-৭ দিন, ৫-৭ দিন আপনার এই কষ্ট, আর তারপরে আপনার ওই নিয়মতান্ত্রিকভাবে আপনি দিলেন সকালে দুপুরে রাত্রে, বাস, আর কোনো ঝামেলা নেই। আর আপনাকে লক্ষ্য করতে হবে যে পাখির কোনো সমস্যা কি, কোনো সিমটম দেখা যাচ্ছে কি না। হ্যাঁ, যদি হয় তাহলে আপনার মনে করেন যে প্রাণী সম্পদের ইয়া আছে, ডাক্তাররা আছে, তারা বললেই চলে আসে।
আসলে নাম ঠিকানা যদি মানে শেয়ার করেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল মজিদ মিয়া, আমার বাড়ি হচ্ছে কাশীপুর, এটা মিঠাপুকুর উপজেলা। হ্যাঁ, তো আমি আসলে ওই এটা আসলে আমার নিজের ব্যক্তিগত উদ্যোগ থেকে, কেউ আমাকে আসলে ওভাবে বলেও নাই আর কেউ মানে শিখিয়েও দেয় নাই। আমি জাস্ট ওদের দেখি দেখি হ্যাঁ এইভাবে দেখি হয় কি না হয়। পরে অবশ্য প্রাণী সম্পদের ডাক্তারদের সঙ্গে আসলে কথাবার্তা বলছি যে কীভাবে করে, তখন তারাও একটা সাজেশন দিয়েছে যে এইভাবে এইভাবে করেন আপনি, হ্যাঁ কোনো সমস্যা হলে আমাদের বলেন, সেটা কোনো ইয়ে নাই। হ্যাঁ, তো এই হলো আর কি।
ঠিক আছে বড় ভাই, আপনি অনেক সময় দিলেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আচ্ছা, আপনাদেরকেও ধন্যবাদ।